আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে যে দুইটা প্রোডাক্ট গাড়ির মধ্যে প্রস্তুত করা হয়েছে দেখছেন, এই দুইটা প্রোডাক্ট যাবে, একটা হচ্ছে কুমিল্লাতে আর আরেকটা হচ্ছে ফেনী মহিপালে। তো আমরা ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত এই দুইটা প্রোডাক্ট।
আলহামদুলিল্লাহ কোনো আরাম হচ্ছে না, তার দিকে লাগতো।
আপনারা ইতিমধ্যে যে প্রোডাক্ট দুইটা দেখতে পাচ্ছেন, একটি যাবে হচ্ছে ফেনী মহিপালে এবং অপরটি হচ্ছে কুমিল্লা। আমাদের অনলাইন ডেলিভারি, আমরা ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের পণ্য অর্ডার করতে চাচ্ছেন, আপনারা ঘরে বসে আমাদের পণ্য অর্ডার করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শিট, কালার, ডিজাইন ইত্যাদি কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন। ইতিমধ্যে ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত ফেনী মহিপাল এবং কুমিল্লার জন্য। একটু পরেই রওনা দিবে আমাদের গাড়ি। তো আপনারা যারা দেশের দূর দূরান্ত থেকে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ঘরে বসে অর্ডার করতে পারবেন অনলাইনে।
আপনাদের পছন্দ অনুযায়ী শিট, কালার, ডিজাইন ইত্যাদি কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা যারা হোম ডেলিভারি সার্ভিস নিতে চাচ্ছেন হোম ডেলিভারি সার্ভিসও নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা কুরিয়ারে খুব সেফলি প্রোডাক্ট পাঠাই দেশের এ প্রান্ত থেকে ওই প্রান্ত, টেকনাফ টু তেঁতুলিয়া। আপনারা কুরিয়ারে অথবা হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে আমাদের প্রোডাক্ট নিতে পারবেন। তো যারা আমাদের প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা অনলাইনে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করে অর্ডার করতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা অর্ডার কনফার্ম করে থাকি, বাকি টাকা কুরিয়ারে অথবা হোম ডেলিভারি সার্ভিসের সময় দিলে হয়ে যায়। ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত কুমিল্লা এবং মহিপাল ফেনীতে। অল্প একটু পরেই আমাদের গাড়ি রওনা দিবে কুমিল্লার উদ্দেশ্যে। তো আপনারা যারা ঘরে বসে আমাদের প্রোডাক্ট নিতে চাচ্ছেন বা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। আপনারা ঘরে বসে পেয়ে যাবেন আপনার স্বপ্নের আলমিরা, আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করতে পারবেন শিট, কালার, ডিজাইন ইত্যাদি দিয়ে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে। আমরা powder coating heat paint use করি, যেটা লং লাস্টিং কালার গ্যারান্টি এবং পারফেক্ট ফিনিশিং ও শাইনিং পাবেন। আমাদের ভিডিওতে এবং ছবিতে আপনারা যে প্রোডাক্টগুলো দেখেন আশা করি এর থেকে ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। আমরা সবসময় কাস্টমারকে ভালো কিছু দেওয়ার ট্রাই করি। আমরা খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করতেছি আমাদের কাস্টমারকে। আপনারা যারা আমাদের আলমিরা অর্ডার করতে চাচ্ছেন আর দেরি না করে অর্ডার করে ফেলুন। ছোটো আকারে একটা অফার চলমান আমাদের আলমারি সেলের ক্ষেত্রে। তো আপনারা যারা লাইভে সংযুক্ত হয়ে আমাদের লাইভ দেখছেন সকলকে ধন্যবাদ। এবং আপনারা যারা লাইভ দেখে আমাদের পণ্য অর্ডার করতে চাচ্ছেন আপনাদের জন্য খুবই স্বল্প পরিমাণ একটা ডিসকাউন্ট দেওয়া হবে। আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করিয়েন, জানাই দেওয়া হবে ডিসকাউন্টের বিষয়টা।
যারা লাইভে যুক্ত হয়ে আমাদের পণ্য অর্ডার করতে চাচ্ছেন, আপনাদের জন্য একটা ডিসকাউন্টের ব্যবস্থা করে রেখেছি আমরা।